لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
এটা কি বড় শিরিক না ছোট শিরিক? এটাই শেষ।
জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন ইমাম যদি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালামুল গায়ব, গায়ব জানেন, তো আল্লাহর ইলমে গায়বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শরীক করলো, এটা বড় শিরক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েব জানে কিনা। আহলে হাদিস লা মাযহাবি দেওবন্দি কিছু আলেমেরা, দেওবন্দি কিছু আলেম এরা বলছে আল্লাহ রসুল ইলমে গায়েব জানে না। এই রকম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি মোবাইলের, ইউটিউবের জালসার মাধ্যমে শুনতে পাচ্ছি। তো আমরা ফুরফুরা শরীফের আমাদের পীর মুজাদ্দুদুজ্জামান আমিরুশ শরিয়াত কুতুবুল আলম দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির তিনার যে 2000 কিতাব লেখা হয়েছে, তিনার যে সমস্ত খলিফারা কিতাব লিখেছে, সেই কিতাব থেকে আমরা দেখব যে আল্লাহ রসুলের ইলমে গায়েব সম্পর্কে মানে কি লেখা আছে। তো ফুরফুরা শরীফের যে আকিদা, আমাদের যেটা আকিদা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানে। যে ইলমে গায়েবটা হলো, যে ইলমে গায়েবের কথা এখানে বলা হয়েছে, সেই সম্পর্কে আমরা জানবো যে আল্লাহ রসুল ইলমে গায়েব জানে, সেটাকে আমরা ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী দেখব যে সে ইলমে গায়েবটা কি গায়েব। মাজমা ফতোয়া আমিনিয়া প্রথম খণ্ড, প্রথম খণ্ডের মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইলিমের কথা বলা হয়েছে, যে আমরা ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী যে ইলিমটা আমরা জানি সেটা হলো ইলমে উসুলি বলা হয়। ইলমে উসুলি সম্পর্কে আমরা, এটাই হলো ফুরফুরা শরীফের আকীদা। তো এখানে লেখা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানে কি না, মানে কি মাজমা ফতোয়া আমিনিয়া প্রথম খণ্ড 21 পৃষ্ঠা। তো এখানে বলছে আল্লাহ তাআলা তাহাকে যে সমস্ত গায়েবের ইলিম ওহি ও ইলহাম কাশফভাবে জানিয়ে দিয়েছে তা তিনি জানেন এবং ইহা ইলমে উসুলি বলা হয়। তাহলে গায়েবের জাতি জানা আল্লাহ তাআলার বিশিষ্ট বিষয়। তাহলে এখানে বিশিষ্ট বিষয় মানে গায়েব, ইলমে গায়েব যেটা জাতি বলা হয় সেটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না বা কাউকে দেওয়া হয়নি। আর যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইলমে গায়েব জানে সেটা হলো ওহি বা ইলহাম বা কাশফের ভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ পাক জানিয়েছেন, সেটাকে ইলমে উসুলি বলে। এই ইলমে উসুলি এটা আমরা ফুরফুরা শরীফের প্রত্যেকটা হুজুর দেখে জালসার মাধ্যমে আমরা এটাই শুনি, যে আমরা যে বক্তব্যগুলো শুনি হুজুরদের মুখে, তারা বলে যে আমরা ইলমে গায়েব মানে সেটা হলো ইলমে উসুলি বলা হয়। তাহলে এটা আমরা পেলাম। এবার আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা তুলব সেটা হলো মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার ওসিয়তনামা। তিনার ওসিয়তনামাতে ইলমে গায়েব সম্পর্কে কি বলেছে আমরা একটু দেখব। তো এখানে মুজাদ্দিদুজ্জামানের ওসিয়তনামা, এই ওসিয়তনামার মধ্যে আমরা দেখব যে 35 নম্বর ওসিয়তনামা, যে ইলমে গায়েব আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে যতদূর জানিয়ে দিয়েছে ততদূর জানে, গায়েবের মালিক আল্লাহ তাআলা, এইরূপ আকীদা রাখবেন। যে গায়েবের মালিক হলো আল্লাহ তাআলা, এইরকম আকীদা রাখবেন। এবং আল্লাহ রসুলকে যে গায়েব জানেন সেই গায়েবকে ইলমে উসুলি বলা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যে ইলমে গায়েবটা জানিয়েছে সেই গায়েবটার নাম হলো ইলমে উসুলি বলেছেন। তাহলে এখানের ওসিয়তনামাতেও পেলাম, মুজাদ্দিদুজ্জামানের ওসিয়তনামাতেও বলেছে যে ইলমে গায়েবকে ইলমে উসুলি বলে, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা নবীকে যে গায়েবটা জানিয়েছেন সেই গায়েবটার নাম হলো ইলমে উসুলি। তারপরে আমরা আর একটা দেখব ইলমে আকায়েদ। ইলমে আকায়েদ এই কিতাবটার মধ্যে থেকে আমরা দেখব, এটা জেরক্স করা। ইলমে আকায়েদ এই কিতাবে 55 পৃষ্ঠায়, 55 পৃষ্ঠার মধ্যে মানে লেখা হয়েছে যে আপনার ইলমে গায়েব কাহাকে বলে, ইলমে গায়েব কাহাকে বলে। তো এখানে তফসিরে বাইজাবি প্রথম খণ্ডে 55 পৃষ্ঠা লিখেছে যে লা ইউদরিকুমুল হিসু ওয়ালা তাকতাদিহি বাদাগাতুল আকলি। এখানে তফসিরে বাইজাবির মধ্যে লিখেছেন প্রথম খণ্ডে 55 পৃষ্ঠায় যে বিদ্যা পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা জ্ঞানের দ্বারা জানা যায় না তাহাকে ইলমে গায়েব বলে। ইলমে গায়েব কাকে বলে? যে বিদ্যা পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা যে জ্ঞানের দ্বারা জানা যায় না তাহাকে ইলমে গায়েব বলে। এবং এই ইলিম আল্লাহ তাআলার জন্য খাস হয়েছে, কেননা আল্লাহ তাআলা মানুষের ন্যায় জ্ঞান ও ইন্দ্রিয় নাই, জ্ঞান ইন্দ্রিয় সৃষ্টি জীবের গুণ। এখানে আল্লাহ তাআলা বান্দাদের জন্য হয়েছে, ইহা আল্লাহ তাআলা বান্দাগণের জন্য হয়েছে। আল্লাহ তাআলা বান্দাগণের মধ্যে যদি কেউ আল্লাহর নিকট হতে ইলমে গায়েবের মতো কোনো ইলিম পেয়ে থাকে তাহলে সেই ইলিম কে কাশফ, শহুদ আর ইলমে গায়েব বেল ওয়াস্তা বলা হয়। এখানে আল্লাহ তাআলা বান্দাগণের মধ্যে যদি কেউ আল্লাহর নিকট হতে যদি ইলমে গায়েবের মতো করে ইলিম যদি পেয়ে থাকেন, তাহলে তাহাকে ইলমকে কাশ বলা হয় এবং শহদ ও ইলমে গায়েব বেল ওয়াস্তা বলা হয়। তো এখানে মানে কি বলা হয়েছে যে কাসাসুল কুবরা দ্বিতীয় খণ্ডর মধ্যে দিয়েছে, খাসাইসুল কুবরা। আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলা সমস্ত জগৎকে আমার সম্মুখে ধরলেন, সমস্ত জগতের মধ্যে কোথায় কি হয়েছে, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আমি নিজে হাতের তলার মতো দেখেছি, দেখেছি, কিয়ামত পর্যন্ত দেখব। তাহলে এখানে মুজাদ্দিদ আলফিসানি তিনি বলেছেন যে মোকামাত ইমাম রব্বানি, যে এখানে 69 পৃষ্ঠা লিখেছেন, যে সকল স্ত্রী পুরুষ আমার তরিকা মুরিদ হয়েছে তারপরে হবে, তাহার নাম, বংশ, ঠিকানা ইত্যাদি আমাকে জানানো হয়েছে। যদি আমি ইচ্ছা করি তবে তার নাম, ঠিকানা ইত্যাদি এখন বলতে পারি। এই সমস্ত ইলিমকে ইলমে গায়েব, বেলওয়াস্তা, কাশফ ও শহদ বলে। ইহা যে অমান্য করবে ইমানকে নষ্ট করবে না। এ অমান্য করিয়া ইমানকে নষ্ট করো না। তাহলে এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইলমে উসুলি, যে ইলমে গায়েবে যে উসুলি বলা হয়েছে জানে, সেটা যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে। তাই বলছে অমান্য করলে ইমান নষ্ট, কি অমান্য করে ইমান নষ্ট করো না। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম তিনটি কিতাব থেকে যে ইলমে গায়েব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইলমে গায়েবটা মানে কি দেওয়া হয়েছে, আল্লাহ পাক যে ইলিমটা মানে দান করেছে, সে ইলমে গায়েবটার নাম হলো ইলমে উসুলি বলা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমার নবীকে ইলমে উসুলি মানে কি জ্ঞান দিয়েছে, যাকে ইলমে আতাই বলা হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী যে আল্লাহ রসুলকে যে আল্লাহ পাক যে ইলিমের যে জ্ঞান, যে ইলিমটা দিয়েছে, সেই ইলিমটার নাম হলো ইলমে উসুলি। এটাই হলো ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা পেলাম, এটাই হলো ফুরফুরা শরীফের আকীদা।